পলাশপুর গ্রামে যামিনী নামে একটি মেয়ে তার পরিবারের সঙ্গে থাকতো। যামিনীর পরিবারে যামিনী এবং তার মা বাবা ছাড়া তাদের আর কেউ ছিল না। যামিনীর বাবা সারাদিন অঘোর পরিশ্রম করে বিকালবেলা মোমো বানানোর কাজ করতেন। এইভাবে তাদের সংসার চলে যেত। যামিনী ছিল খুবই বুদ্ধিমতী এবং একজন পরিশ্রমী মেয়ে। একদিন যামিনী তার বাবাকে মোমো তৈরি করার সময় জিজ্ঞাসা করলো,
বাবা, তুমি এমন কী দাও এই মোমোতে যে সবাই এত খেতে পছন্দ করে?
আরে মা আমার, আমি কোনোদিনও অসৎ উপায়ে টাকা কামানোর জন্য মোমোতে কোনো খারাপ জিনিস বা পচা সবজি মেশাই না। আমি টাটকা সবজি ও ভালো জিনিস ব্যবহার করি, তাই সবাই আমার মোমো খেতে এত পছন্দ করে।
আচ্ছা বাবা, আমিও এবার তোমার মতো করে মোমো বানাবো।
যামিনীর এই কথা শুনে যামিনীর বাবা হাসতে শুরু করেন আর যামিনীও এরপর থেকে মোমো বানানোর কাজে তার বাবাকে সাহায্য করতে থাকে। এইভাবে দিন কাটতে থাকে। একদিন যামিনীর বাবা বাজার থেকে ফিরে এসে যামিনীর মাকে বলেন,
কি গো শুনছো, আজ বাজার থেকে ফেরার পথে সম্বলবাবুর সঙ্গে দেখা হয়েছিল, আর তিনি আমাদের মেয়েকে বিয়ে দেওয়ার জন্য একটা ভালো ছেলের প্রস্তাব দিয়েছেন।
তা তো ঠিকই, মেয়ের বয়স হয়েছে, এবারে তাকে বিয়েও দিতে হবে। তুমি যা ভালো বোঝো তুমি তাই করো।
তাহলে ঠিক আছে, আমি ওদের সঙ্গে পাকা কথা বলতে চললাম।
যামিনীর বাবার কথা মতো যামিনীর বিয়ে পাকা হয়ে গেল এবং এক সপ্তাহের মধ্যে যামিনী বিয়ে করে তার শ্বশুরবাড়ি চলে গেল। যামিনী বিয়ের পরে তার শ্বশুরবাড়িতে খুবই সুখে দিন কাটাচ্ছিল। যামিনীর শ্বশুরবাড়িতে যামিনী, যামিনীর শাশুড়ি এবং যামিনীর স্বামী আকাশ থাকতো।
আরে বৌমা, কি অসাধারণ যে তুমি রান্না করো না, আর তোমার হাতের রান্না খুবই সুস্বাদু আর খুবই সুন্দর।
আচ্ছা তাই নাকি মা? এবার আমি এসে গেছি, রোজ এইভাবে ভালো ভালো রান্না করে খাওয়াবো আপনাকে।
এই কথা বলে সবাই হাসতে শুরু করলো। প্রত্যেক দিনের মতো আজও আকাশ অফিসে যাওয়ার জন্য বাইক নিয়ে বেরিয়ে পড়লো অফিসের উদ্দেশ্যে। কিন্তু রাস্তায় হঠাৎ আকাশের এক ভয়ঙ্কর বড় একটা অ্যাক্সিডেন্ট হলো।
কাকিমা কাকিমা, আকাশের একটি গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছে।
এই কথাটা শোনা মাত্র যামিনী দৌড়ে দৌড়ে হাসপাতালে যায় আর আকাশকে ঘরে নিয়ে আসে। আকাশের এই অবস্থা দেখে তার মা বলেন,
এভাবে কিভাবে চলবে আমাদের সংসার, কি হবে আমাদের?
যামিনী তার শাশুড়ি মার কথা শুনে বলে,
মা, আপনি চিন্তা করবেন না, আমি টাকা উপার্জনের জন্য কোনো না কোনো উপায় নিশ্চিত বার করব।
তারপর যামিনী নিজে থেকে ভাবতে শুরু করে যে আমার বাড়িতেও তো একটা মোমো দোকান ছিল আর আমিও তো মোমো ভালোই বানাতে পারি, তাহলে একটা মোমো দোকান খুললে কেমন হবে? এই কথা মতো যামিনী তার সমস্ত জমানো টাকা দিয়ে একটি মোমোর দোকান খুলে ফেললো। কিন্তু যামিনী মোমো দোকান খোলার পরও তার মোমো দোকানে মোমো খাওয়ার জন্য কেউ আসতোই না। এইভাবে কিছুক্ষণ কেটে গেল। তারপর একটি ছোট্ট মেয়ে যামিনীর দোকানে মোমো খাওয়ার জন্য এলো।
দিদি দিদি, আমাকে মোমো দাও না, আমি মোমো খাবো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আমি এক্ষুনি দিচ্ছি।
তারপর যামিনী বাচ্চা মেয়েটিকে মোমো দিল আর বাচ্চা মেয়েটি খেয়ে বলল,
বাহ, এর থেকে ভালো মোমো তো আমি কোনোদিনও খাইনি। এবার থেকে আমি রোজ আমার বন্ধু বান্ধবীদের নিয়ে দোকানে আসবো মোমো খেতে।
এই বলে মেয়েটি মোমো খেয়ে সেখান থেকে চলে গেল। আর দিনে দিনে যামিনীর মোমো দোকানের সামনে ভিড় বাড়তে থাকলো। যামিনীও সারাদিন মোমো বানিয়ে এসে বিক্রি করতে থাকে আর ঘরে গিয়ে তার স্বামী আকাশকে সেবা করে ও রান্নাবান্না করে শাশুড়িকে খাওয়ায়। এইভাবে দিনের পর দিন যায়। যামিনীর মোমো দোকানে ভিড় বাড়তে থাকে আর আকাশও সুস্থ হয়ে যায়। আকাশ সুস্থ হওয়ার পর আর অফিসে কাজ করতে যায় না, সে যামিনীর সঙ্গে মোমো দোকানে সাহায্য করে। মোমো বিক্রি করে যামিনী একটা বড় ঘর বানায় এবং সবাই হাসি খুশিতে জীবন কাটায়।